আপনি অনেকেই চিন্তা করতে পারেন বাসার ছাদের কি সলিউশন। দেখেন, একটা বাড়ি যখন করা হয় ছাদ তো অবশ্যই থাকে, টপ ফ্লোরে টিকে থাকা কঠিন হয়ে যায়, বিশেষ করে এই গরমকালে। এজন্য অনেক সময় আপনারা চিন্তা করেন আমরা একটু জল ছাদ করে ফেলি। এতে কি হয়, ছাদের ওপরে কিন্তু আমরা এক্সট্রা একটা প্রেসার দিই। এখানে প্রচুর পরিমাণে খরচ করার পরেও হয় কি, জল ছাদেও গরম একটুও কমে না। জল ছাদের চাইতে অর্ধেকেরও কম খরচে আমরা রুফটপ সলিউশন দেখাবো, যেইটা আপনারা পাবেন SR construction and engineering সলিউশনের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন একটু সাদা রঙের মতো দেখা যাচ্ছে, একটা রুফ ট্রিটমেন্ট চলতেছে, যাতে ছাদ থেকে খুব পরিমাণে গরম এই টপ ফ্লোরের বাসিন্দারা না পোহাতে হয়। ধরেন আপনি এইরকম ওয়াটার ট্রিটমেন্ট কিচ্ছুই করাইলেন না, ছাদটা এইভাবে রেখে দিলেন, বৃষ্টির পানি পড়ে কিংবা পানি জমতে জমতে পুরো বিল্ডিং এর ডাম্প শুরু হয়ে যায়। কারণ পানি যদি ঠিক মতো আপনি এখান থেকে ক্লিয়ার না করেন, এই পানিটা জমে থাকতে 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 একটা সময় স্যাঁতসেঁতে হয়ে যায়। সেই স্যাঁতসেঁতে অংশটা কোথায় যাবে? আকাশে উড়ে চলে যাবে? অবশ্যই না। বিল্ডিং এর এই বিভিন্ন জায়গাগুলোতে পানিগুলো ঢুকতে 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 বিল্ডিং এর টপ ফ্লোর থেকে শুরু করে পুরো বিল্ডিং এর সাইড থেকে যে ডাম্প তৈরি হয়, এতে করে রঙের ক্ষয় হয়, এমনকি অনেক ধরনের সমস্যার সৃষ্টি হতে থাকে। বর্তমানে আমরা একটা প্রজেক্টে আছি, এখানে কি চলতেছে, এর মাধ্যমে কি উপকার রয়েছে, আমাদের এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। যারা অল্প খরচে পরিবার নিয়ে একটু স্বাচ্ছন্দ্য চায়, নিজের বিল্ডিংটাকে আরো টেকসই করতে চায়, এই কাজের কিন্তু 15 বছরে তারা গ্যারান্টিও প্রোভাইড করে।